খুব কষ্ট। উনি তো মাঠে না দেখি জানো, উনি তো বয়স 86 বছর বয়স। অনুরোধের জন্য আমি আর ছাড়তে পারছি না, কিন্তু আমি আর পারছি না বাপ।
অশ্রু ভেজানো চোখে, কান্না জড়ানো কণ্ঠে দীর্ঘ 40 বছরের পরম আদরের পিতার হাত ধরে গড়ে ওঠা নিমাই ভাজার বর্তমান প্রেক্ষাপট বর্ণনা করছিলেন নিমাই কাকার ছেলে। বছরের পর বছর লোকসান, তারপরেও বাবার স্বপ্নকে আঁকড়ে রেখেছেন তিনি। যশোরের ঝিকরগাছার দক্ষিণাঞ্চলের একসময়কার অত্যন্ত জনপ্রিয় নিমাই ভাজা আজ লোকসান খেতে খেতে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে।
খামার তৈরি করি, ওই প্যাকিং করে ওর মধ্যে দিচ্ছি, দিয়ে দিয়ে এই মেশিন ঘুরুক দেয়।
ঘুরলে নিচে দিয়ে নিমাই ভাজার কাঠি বের হয়।
হ্যাঁ।
ওই কাঠিগুলো পরবর্তীতে কি হয়? গরম তেলে ভাজা হয়।
হ্যাঁ।
গরম তেলে ভেজে বা মশলা টশলা মাখিয়ে পরবর্তীতে প্যাকেট করা হয়।
হ্যাঁ।
এই যে গরম তেলের ভিতরে চিড়া দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই চিড়াগুলো কি আপনারা মিলে ভাঙান নাকি কিনে নিয়ে আসেন?
না বাবা, এ অরিজিনাল, মানে আমি স্প্রেহালি ছাড়া কোনো মাল কিনি না, বুঝলে? এ অরিজিনাল বগুড়া সিঁড়ি, মানে এত ভালো সিঁড়ি আমাদের বাঁকড়ার বাজারে পাবা না। যশোর থেকে আনি, আসে বগুড়ার থেকে।
আচ্ছা, এই চিড়া ভাজার পরে কি ভাজবেন?
এবার বাদাম হবে।
ওই যে চানাচুরের যে কাঠি যেটা, ওটা কি ভাজা হয়ে গেছে আজকে?
হ্যাঁ, ওই দেখি তো, ওই ভাজি ওই।
আচ্ছা, এই নিমাই তো আপনার বাবা?
হ্যাঁ, ঐতিহ্যের জন্য এটা বাস্তব, বাবার চারটি ছেলে, আর কেউ করে না। তারা বলে ও আমরা ও আর ও করতে যাব না, ওতে ব্যবসা নেই তো। এখন ওই বাবার পৈতৃকটা বজায় রাখতে বাবাও কষ্ট পাবে না, বৃদ্ধ হয়ে গেছে, 85 বছর বয়স। তাও কয় যে বাবা ছাড়িস না, যে দুদিন পরে কর। আসলে এতে বয়স হয়ে গেছে, যা খাটনি বাবা, তাতে এতে জনের দাম হয় না। ও তোমাকে ছেড়ির আগে উঠেছি, উঠি এই বইছি আর এইখানতে উঠবো সন্ধে, এই প্যাকিং ট্যাকিং করে উঠতে 8টা বাজবে রাত। খাওয়াও হবে না, চ্যানও হবে না, চ্যানটা যাই হবে, খাওয়াও জুটবে না কপালে।
কয়জন মিলে আপনারা এই নিমাই ভাজাটা তৈরি করেন?
ওই এখন ধরে নিতে হবে আমরা, আমার ওই বর্ষা একটু ঘুরে দেয় মেশিনটা, আমি ভাজি। প্যাকিং করার সময় আমার বাড়িওয়ালা, আমি আর আমার ওই ভাই পোটাই তিনজনে করে। আমাদের আর কোনো লোক নেই, কর্মচারী খাটাবো কি করে, এতে কোনো লাইন নেই বাবা।
মানে লাভ না হলে তো আসলে কিছু করার নেই।
আমি গোয়া তোর কামাই যে চলে যাচ্ছি, এতে যে 10টা টাকা কারুর দেবো সে লাইন নেই বাবা। খুব বিপদ, খুব বিপদ। সেটা তারপরে বাবার অনুরোধে, বাবা বারবারই করছে, বাবা আমি বেঁচে থাকতে থাকতে ছাড়িস নে, বহু দূর দূরস্তরের লোক আসে, যার কারণে বাবা অনুরোধ করছি, বাবা তুই ছাড়িস না। আমি কয়েকবার ছাড়িয়ে দিতে গেছি, তা বাবা কাছে, বাবা যে দুদিন পারিস কর, আমার নামটা বজায় রাখ, আমি এখনো বেঁচে আছি। আর ভাইরা করে না তো, আরো তিনটি ভাই আছে, তারা কেউ করে না। ইয়ে অজস্র খাটনি বাবা, এ খাটনির কথা কওয়া যাবে না। আর ও ওইরকম নাম এর আগে তো এত করতাম না, মোড়াই করি ঘন্টা বাড়ি বেড়াতাম।
সেটা শুধু ওই বাঁকড়ার বাজারে বিক্রি হয় শনিবার আর মঙ্গলবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 মাস এই 10-15 বছর মানে এইভাবে মেলা আকারে করা হয়ে যেত। তাছাড়া শুরুর গল্প ধরলি মেলা বাবা, শুরুর গল্প ধরলি 35-40 বছর, ওই মানে ওর মধ্যেই 25 বছর মতন ধরে নিতে হবে। ওই মোড়ার পরে ডালাই করে বেশি বেড়াতাম ঘন্টা বাড়ি।
বাঁকড়া বাজারে।
শিশু খাচ্ছিল বাকলার বাজারে, খাড়ের পরে মোড়ার পরে ঘাড়ে মোড়া ধুলি খাড়েছি এর পিছনে খুব। ওই আমি ওই একটা পচা মোটর সাইকেল আছে উঠি করিনি বই আমার,
বসা মোটরসাইকেল বলতে
ও একটা 80 ছিঁড়া মোটর সাইকেল আছে সেই পুরনো, তার ছিট নেই।
ওতে করে দোকানে দোকানে সেল দিয়ে বেড়ায়।
হ্যাঁ ওই আমি দি বেড়াই
আর বাঁকড়ার বাজারে এখন কি ফেরি করে আর বিক্রি হয় এই ভাজা?
ফেরি আমি মোটর সাইকেল করে দিয়ে আসি।
মানে আগে যেভাবে ওই যে বলতে ওই সিস্টেমটা এখন আর নাই, এখন সব প্যাক করে দোকানে দোকানে বিক্রি করে।
ও না, ওভাবে বেশি না, না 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 না। হ্যাঁ ওই মোটর সাইকেলে দুইবারে বস্তা ঝুলুই দিয়ে টাল করে।
আচ্ছা,
এখন উনি আমার কাছে অনুরোধ করছে যে বাবা আমি বেঁচে থাকাকালীন ব্যবসাটা ছাড়িস নি, তার কারণ আমার বয়সই আমি আর পারছি না, খুব খাটনি বাপ, খুব খাটনি। এই যা ভাজা খাটনি না, ওই ধরো প্যাক করতে হবে, মাপতে হবে, পোড়াই খুব কষ্ট। উনি তো মারে না দেখি যাচ্ছে, উনি তো বয়স 86 বছর বয়স, অনুরোধের জন্য আমি আর ছাড়তে পারছি না, কিন্তু আমি আর পারছি না বাপ। এটা হলো 40 টাকা পাইকারি বেশি, ওরা 50 বেচে।
আর
আর এটা বেশি 25 টাকা, ওরা বেচে 30 টাকা। আর এটা বেশি 16 টাকা, ওরা বেচে 20 টাকা। মানে বিক্রি যেটা, মানে আমার পাইকারি রেটে ওরা বেচে লই।
তো আপনার কাছ থেকে কেউ যদি ভাজা কিনতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ বাবা আমার ওই মোবাইল নাম্বারটা দিয়ে দাও, ওই মোবাইল নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01719 আবার 019366।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে নিমাই ভাজা নিয়ে যাবে।
হ্যাঁ আমার এইটা আমার কাছে থাকে সবসময়।